হ্যালো, সারাদিন রোজা রাখার পরে যদি শোনো তোমার বাসায় তোমার ফ্রেন্ড সার্কেল আসছে, তখন কেমনটা লাগে বলো? হ্যাঁ, তাদেরকে আপ্যায়ন করার জন্য তখন চটজলদি করে একটা ভালো পেজ থেকে খাবার অর্ডার করতে হয়। দেখতেই তো পেয়েছো যে আমি একদম মটকা বিরিয়ানি থেকে শুরু করে মাটন বিরিয়ানি, সি ফুড থেকে শুরু করে ফ্রাইড রাইস, কারণ ওই যে ফ্রেন্ড সার্কেলের মধ্যে একটা তো পাকনা থাকবেই, আস্তে করে তোমাকে বলবে একটু সি ফুড হলে ভালো হয়। তাহলে এই রোজার মধ্যেও যে সি ফুড পাওয়া যায় বিভিন্ন পেজে, এটাই তো বেশি। আর বিরিয়ানিগুলার চেহারা দেখো, একটার থেকে একটা কিন্তু দেখলেই ক্রেভিং আসে, তাই না? কিন্তু খাবারগুলো যেহেতু পোলাপাইনদের জন্য অর্ডার করেছি, তাই একটু লোভটা সামলে রাখছি। আর ডেজার্ট হিসাবে এখন সব পেজে তো এরকম মালাই জর্দা আর মালাই শ্যামাই দেয়া হয়, তাই না? আমি আবার একটু ওই যে রাইডারদের মতো এক চামচ এক চামচ করে একটু চেখে দেখলাম কোনটা খেতে কেমন, কারণ এগুলো তো আবার হচ্ছে গিয়ে গরম টরম করেই সার্ভ করতে হবে, তাই না? তাহলে প্লেটে করে হচ্ছে গিয়ে একটু ওভেনে গরম করে সার্ভ করলেই খাবারের টেস্টটা বেশি থাকে। আর এদিকে একটু মালাই শ্যামাইটা একটু আমি খেয়ে দেখি, হ্যাঁ এর মধ্যে কিন্তু কুড়িয়ে নারকেল দিয়েছে, খেতে কিন্তু দারুণ। তোমরা চাইলে কিন্তু এখান থেকে খাবার অর্ডার করে খেতে পারো, হতাশ হবে না, কেমন?